দেশের জন্য কাজ করেছি, এর থেকে বড় নাগরিকত্বের প্রমাণ আর কি হতে পারে? এই প্রশ্ন তুলে ক্ষোভে ফেটে পড়লেন পিংলার এক প্রাক্তন সেনাকর্মী। এসআইআর হিয়ারিং এর নোটিশ পেয়ে কার্যত হতবাক ও ক্ষুব্ধ তিনি। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লকের কাঁটাপুকুর এলাকায়। প্রাক্তন সেনা জওয়ান তপন কান্তি ভট্টাচার্য, তিনি দীর্ঘ প্রায় পনেরো বছর ভারতীয় সেনাবাহিনীতে কর্মরত ছিলেন। সম্প্রতি তিনি এসআইআর হিয়ারিং এর নোটিশ পান। নোটিশের নির্দিষ্ট দিনে তাকে পিংলা ব্লক অফিসে হাজির হতে বলা হয়। নোটিশ পেয়েই ক্ষোভ প্রকাশ করেন তপনবাবু। সেনাবাহিনীতে দীর্ঘদিন দেশের সেবা করার পরও ভোটার তালিকা সংশোধনের শুনানিতে ডাক পাওয়াকে তিনি অপমানজনক বলেই মনে করছেন। নির্ধারিত দিনে লাইনে দাঁড়িয়েই তাকে এসআইআর হিয়ারিং প্রক্রিয়ায় অংশ নিতে হয়। হিয়ারিং শেষে ক্ষুব্ধ কণ্ঠে তিনি বলেন, আমি দেশের সীমান্তে দাঁড়িয়ে পনেরো বছর দায়িত্ব পালন করেছি, পরিচয়পত্র, সার্ভিস রেকর্ড সবই আছে। তারপরেও যদি নাগরিকত্ব নিয়ে প্রশ্ন ওঠে তাহলে সাধারণ মানুষের কি অবস্থা হচ্ছে? তিনি সরাসরি নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। তার অভিযোগ, যারা প্রকৃত নাগরিক, এমনকি যারা দেশের সুরক্ষায় কাজ করেছেন, তাদেরও এভাবে হিয়ারিং এর মুখোমুখি হতে হচ্ছে। এতে মানসিকভাবে চাপে পড়ছেন বহু মানুষ।
সমস্যাটা হচ্ছে, আমি এত দীর্ঘ সতেরো বছর আর্মিতে কাজ করার পরেও আজকে এসে আমাকে নাগরিকত্বের প্রমাণ দিতে হবে, এটাই আমার সবথেকে বড় সমস্যা।
মানে আজকে আপনাকে ডেকেছে,
আজকে আমাকে আমার হিয়ারিং আছে, আজকে আমাকে যেতে হবে, আমি রেডি হয়ে বসে আছি, আমাকে এখনই যেতে হবে।
কি কারণে ডেকেছে?
ডেকেছে যে দু হাজার দুই আমার ভোটে নাম ছিল না, তার কারণ এটাই, আমি উনিশশো বিরানব্বই সালে আমি ফৌজে জয়েন করি ফেব্রুয়ারি মাসে। তো তারপর দু হাজার যে ভোট হয়েছিল উপনির্বাচন লোকসভার পাঁশকুড়াতে, তাতে কিন্তু আমি ভোট দিই।
কেউ ভগবানের নাম নিলে তাকে হেনস্থা করতে হবে এমন কথা কখনো বলা হয়নি।
কিন্তু দু হাজার দুয়ে যখন এসে দেখলাম আমার ভোটার লিস্টে নাম চলে গেছে, তখন সিপিএমের আমল।
বিজেপি ইচ্ছাকৃতভাবে প্ররোচনা ছড়ানোর চেষ্টা করছে।
তো তারা বলল যে দীর্ঘ ছ মাস যদি কেউ একটানা বাড়িতে না থাকে তার নাম কেটে যাবে।
ঘটনাকে ঘিরে এলাকায় রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে। তদন্তের পরেই প্রকৃত ঘটনা সামনে আসবে বলে জানিয়েছে পুলিশ।
তো কেটে গেছে, আমি আর ভোট দিইনি। দু হাজার আটে যখন আমি পেনশন এলাম, পেনশন এসে পরে আবার আমি সেইভাবেই আমি ভোটে নাম তুললাম এবং এই পর্যায়ে যাবৎ যত ভোট হয়েছে আমি ভোটে নাম ভোট দিয়ে এসেছি। আজকে যখন এই ফর্ম এসআইয়ের ফর্ম ভরা শুরু হলো, তখন আমি ফর্ম ভরলাম, তাতে আমার বাবার নাম আছে এবং বাবার বাবার নাম দাদুর নামও আছে, এমন আমার স্ত্রীর নাম আছে, স্ত্রীর নামের জায়গায় বা স্বামীর জায়গায় আমার নামও আছে। তো সেখানে আমি যেভাবে বাম সাইডে ভরতে সেভাবে আমি ভরলাম, কারণ দু হাজার দুই আমার নাম ছিল না তাই। তো ভরার পরে আজকে আমার আমার কাছে নোটিশ এসছে যে আজকে আমাকে যেতে হবে হিয়ারিংয়ে, যে আমার বাবার সাথে নামের মিল হচ্ছে না। তো আজকে এতদিন সার্ভিস করার পরে, আর্মিতে কাজ করার পরে, সব কিছু করার পরে মাঝখানে ভোটে নাম কেটে গেল, তারপরে আজকেও আমার একটা মানে বিরাট খারাপ লাগছে যে নাগরিকত্বের প্রমাণ আমাকে দিতে হবে।
অ্যাকচুয়াল কোনো কি খামখেয়ালিপনা মনে করছেন?
এটা তো সম্পূর্ণ খাপ লেবো না, এ তো তুগলকি রাজ চলছে একদম, এছাড়া ফের আর কি।
মানে কাকে দোষ দিবেন?
এটা সম্পূর্ণ নির্বাচন কমিশনের দোষ, এছাড়া ফের আর কি। যদি এআই বলছেন তো এআই এআই যদি হয়েই গেল এআই, তাহলে এআই এ কী আমাদের সুবিধা হলো যাতে আমাদের মতো মানুষকে দৌড়তে হচ্ছে?
এই যে আপনার আর্মি জীবনে কয়েকটা বছর জীবনে দেশের জন্য উৎসর্গ করলেন জীবন, তারপরেও আপনার নাগরিকত্বর প্রমাণ দিতে হবে, কি বলবেন?
বলবো আর কি, এটাই তো আমার তাজ্জব লাগছে যে এ কীরকম আমি সম্পূর্ণ আমার ভারতের আইনকে, সম্পূর্ণ ভারতের নিয়মকানুনকে আমি শ্রদ্ধা করি এবং বিনম্র চিত্তে আমি তার সবসময় আমি মেনে চলি। তো সেই জায়গাতেও আজকে যদি নির্বাচন কমিশন সে একজন স্বশাসিত সংস্থা বা যাই কিছু একজন কমিশন বলে হয়, তো সেখান থেকে আজ এটা নেই, কাল সেটা নেই, আজ এটা আনতে হবে, কাল ওটা আনতে হবে, আজকে আধার কার্ড চলবে কালকে চলবে না, আজকে অ্যাডমিট কার্ড চলবে মাধ্যমিকে সেটা কালকে চলবে না। তো এই খামখেয়ালিপনা ছাড়া আর কি? এটা কি নাগরিকত্ব হচ্ছে না ভোটার লিস্টে নাম সংশোধন হচ্ছে বা এসআইআর হচ্ছে, সেটা ঠিক বুঝতে পারছি না।
কত সালে আপনি চাকরি জয়েন করেন?
আমি চাকরি জয়েন করি উনিশশো বিরানব্বই সালের ফেব্রুয়ারি মাসে, দু হাজার আট সালের আগস্ট মাসে।
ছেড়েছেন কত সালে? এই যে কি পোস্টে চাকরি করতেন?
আমি আর্মিতে সিগন্যালে ছিলাম, আমি সিগন্যাল করে
কোথায় ছিল পোস্টিং?
পোস্টিং আমার তো অনেক জায়গায়, প্রথম ট্রেনিং করি আমি গোয়াতে, শেষ মুহূর্তে আমি পুনার থেকে আসি।
শেষ শেষ মুহূর্ত? তারপরেও কি আপনাকে নাগরিকত্বের প্রমাণ দিতে হবে?
এ দিতে হচ্ছে তো আমাকে, এখন দিতে দৌড়তে হবে। আমি যেতেও রাজি আছি, সব কিছু আছি, কিন্তু এটা যদি খুব খারাপ লাগছে যে যদি অন্য কোনো কারণে ডেকে পাঠাতো নাগরিকত্বের প্রমাণ ছাড়া, আমি কিন্তু যেতাম। আমি কারণ আমি চাই না যে ভারতের কোনো সংবিধানের বা কোনো জিনিসের কোনো কিছু ক্ষেত্রে যদি আমাকে দরকার করে বা ডেকে পাঠায়, তাতে আমি যেতে সবসময় রাজি আছি, আমি সবসময় তার শ্রদ্ধা করি। কিন্তু আননেসেসারি তুগলকি রাজে বা একটা মনমর্জি যে কোনো জিনিস করে দিয়ে সেখানে আমার মতো অনেকেই আছে যে এতদিন কাজ করার পরেও নাগরিকত্বের প্রমাণ দিতে হচ্ছে, এটাই খুব নিজেদেরকে খুব ছোটো বলে মনে হচ্ছে যে আমরা যারা এতদিন আর্মি ফৌজ এ সে করে নিয়ে বড় বড় করেন, হ্যাঁ, মাথায় তুলে ঘুরে বেড়ান, বড় বড় কথা বলেন, তো তারা আজকে যারা মানে দেশের রক্ষক হিসেবে বলেন বা যাই কিছু বলেন, তারা আজকে তা সেই সব লোকগুলোকেই নাগরিকত্বের সন্দেহ রাখছে, নাগরিক নাগরিক কিনা তারা তারা তাদের সন্দেহ রাখছে।
এখন এখন কি আপনি শুনানিতে যাবেন?
এমন শুনানিতে যাবো, রেডি হয়ে গেছে আমার, নটা বারোটার সময় শুনানি আছে। আমার বিডিও অফিস পিংলা।
কোথায় পড়েছে? কি নাম আপনার?
আমার নাম তপনকান্তি ভট্টাচার্য, বাড়ি কাঁটাপুকুর।
বাড়ি?
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur.
আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।